আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাত ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার। আমার বান্দারা মুমিনেরা, তারা যদি ক্ষমতা পায়, কোন দেশে যদি তারা যেতে পারে, ক্ষমতা দখল করে, তাহলে তারা চার দফা কাজ করে। প্রথম দফা হচ্ছে তারা ক্ষমতা নিয়েই নামাজ প্রতিষ্ঠা করে। কি প্রতিষ্ঠা করে? প্রথম কাজই হলো তারা নামাজ প্রতিষ্ঠা করে। তারপরে তারা সেখানে যাকাত আদায় করে। প্রথমে নামাজ প্রতিষ্ঠা করে, দুই নম্বরে যাকাত আদায় করে, তিন নম্বরে মানুষকে সৎ কাজের আদেশ দেয়, চতুর্থ নম্বরে অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখে। এই চারটি কাজ করে মুমিনেরা ক্ষমতায় গেলে। আর যাদের চিন্তায় চেতনায় কোরআন নাই, আল্লাহ নাই, রসুল নাই, ঈমান নাই, ওরা যদি ক্ষমতায় যায় দুই দফা কাজ করে, এই সম্মানওয়ালা লোকগুলোকে বেইজ্জত করে দেয়, জেল ভরে সব সম্মানিত লোক দিয়ে, বাড়িঘর লুটপাট করে সব সম্মানিত লোকদের, তাদেরকে জ্বালাবতন করে দেয়, আর সেখানে বিপর্যয় মারামারি সৃষ্টি করে দেয়। এই জন্যে দুনিয়ায় যত পয়গম্বর এসেছেন সমস্ত নবীরা তারা মানুষের কাছে দাওয়াত পেশ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবীরা দাওয়াত দিয়েছেন, ইয়া কাউমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবীরা যখন দুনিয়ায় যে নবী এসেছেন মানুষকে দাওয়াত দিয়েছেন, ইয়া কওমি, হে আমার জাতি, হে আমার সম্প্রদায়, এক আল্লাহর গোলামি করো, তিনি ছাড়া তোমাদের কোনো প্রভু নাই, আইনদাতা নাই, বিধানদাতা নাই, তার আনুগত্য করো জীবনের সকল ক্ষেত্রে। কোরআনে কারিমে মুসলমানদেরকে বলা হয়েছে হিজবুল্লাহ। মুসলমানদেরকে কি বলা হয়েছে? হিজবুল্লাহ। হিজবুল্লাহ মানে কি? আল্লাহর সৈনিক। এই আল্লাহর সৈনিকদের, তাদেরকে আল্লাহ পাক এই পৃথিবীতে তাদের অস্তিত্ব প্রতিষ্ঠিত করেছেন কি কারণে? তার কারণ হচ্ছে রব্বুল আলামিন বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। কুনতুম খায়রা উম্মাতিন, তোমরাই শ্রেষ্ঠতম জাতি, শ্রেষ্ঠতম দল, মানুষের কল্যাণের জন্য তোমাদেরকে পৃথিবীতে প্রেরণ করা হয়েছে। কাজ কি? তা'মুরুনা বিল মারুফ, মানুষকে ভালো কাজের জন্য উৎসাহিত করো, ভালো কাজের আদেশ দাও। ওয়া তানহাউনা আনিল মুনকার, আর সমস্ত খারাপ কাজ থেকে মানুষকে ফিরায় রাখো। সুতরাং এই পৃথিবীতে, পৃথিবী থেকে জুলম, শোষণ, অশান্তি, বিপর্যয়, বিপর্যয়, দুঃখ, তারপরে যুদ্ধ বিগ্রহ সবকিছুর বিরুদ্ধে মুসলমানদেরকে ঐক্যবদ্ধভাবে লড়াইয়ের ময়দানে আসতে হবে। কোরআনে কারিমে রব্বুল আলামিন কথা এভাবে বলেছেন, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতুন ওয়া ইয়াকুনাদ দীনু কুল্লুহু লিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সংগ্রাম করো, লড়াই করো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না আমার দিন প্রতিষ্ঠিত হয়ে যায় আর মানুষের তৈরি করা মতবাদের শেষ শিকড়টুকুনো যতক্ষণ মূলোৎপাটিত না হয় ততক্ষণ পর্যন্ত আমার দিন প্রতিষ্ঠার জন্য লড়াই করো। ও মুসলমানেরা, যারা মুসলমান এই লড়াই এই জিহাদের দায়িত্ব যদি গ্রহণ না করে, মুসলমানেরা যদি ইমানের এই দায়িত্ব কবুল না করে, আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য যদি সংগ্রাম না করে, রব্বুল আলামিন বলেন ইল্লা তাফ।